আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, অনরা ব্যাকুণরা জানাই শব্দনগর প্রোগ্রামত স্বাগতম। কেন আছেন ব্যাকুণে? আশা করি ব্যাকুণে ভালো আছেন। আমি আজ চলে আসি কবিতার কোলে কবিতার বোলে শব্দনগর কবিতার পর্বত। আজ এন্ডে আর দেখুম ইতার এন্ডে কি কি আয়োজন করছি। উপস্থিত আছে গুণীজন ব্যক্তি এবং আবৃত্তিকারক। আজ জানো ইতার এন্ডে কিল্লে এসে আইন আজ আর ব্যাগ জানি আই.
দুই হাজার ছয় সালে আরা সর্বপ্রথম এই অনুষ্ঠান শুরু করি এবং শুরুর অনুষ্ঠানত যে উদ্বোধক হিসাবে আছিল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সমাজবিজ্ঞানী ডক্টর অনুপম সেন স্যার এবং বাংলাদেশের আরেকজন প্রখ্যাত আবৃত্তি শিল্পী শিমুল মোস্তফা আছিল। পরপর তিন পর্ব অনর পরে আর এই অনুষ্ঠান আর নগরী। তো দীর্ঘদিন পরে শব্দনগরের সদস্যকুলের মধ্যে আবৃত্তি চর্চা বাড়াই বেলায় আরা নিয়মিত হারে এই আবৃত্তি অনুষ্ঠান কবিতার কোলে কবিতার বোলে আরা গুজম। আয় মনে করি ইবা উগা পাঠশালার মতো।
চট্টগ্রামের মধ্যে এখন ভালো উচ্চারণ, ভালো উপস্থাপনা করিতারের ইম্মা প্রচুর ছেলে মেয়ে গিয়ে, কারণ বেসিক্যালি আবৃত্তি সংগঠনের তো এই জায়গা ভালো ভূমিকা রেখে দে ওনার ইয়ল স্কুল শব্দনগরও একটা স্কুল চালায় উচ্চারণ বিষয়ক। এই অনুষ্ঠানের মধ্যে যারা আবৃত্তি করছে বেগুনেরই উচ্চারণ খুব ভালো, যারা ভালো আবৃত্তি করে তারার মধ্যে ফসিবার মতো বেশ কিছু প্রতিভাটা আছে। প্রয়োজন হল যে শুধুমাত্র চর্চা।
সি সেভেন্টি ওয়ানের হাসে পায় আরা খুব খুশি হই যারা আবৃত্তি করছিল বিভিন্ন কবির কবিতাইন এত সুন্দর করে ফুটাই তুললি, যারা এর মধ্যে উপস্থিত আছিল তারা ছাড়া আর কেউ হইতে পারিব।
শব্দনগরের আরও সদস্য আছিল, তারা রঙে আর ভালো একখান সময় হারায়। শব্দনগরের এরকম আয়োজন সবসময় অতিবাহিত হোক।
আর শব্দনগরের এই আয়োজন গান নিয়মিত চলুক এবং আজি উপস্থিতি অতিথি বেকুনরে শব্দনগরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
শব্দনগর আবৃত্তি সংগঠন চতুর্থ পর্ব পরে আরও এলে অনেক পর্ব আর উপহার দিব।
আর আর দিন থাকি বই পুস্তকের ভিতরে এই বই পুস্তকের ভিতরে এসব জ্ঞান আর নফাই, এই সকল জীবনের অভিজ্ঞতার যে সকল জ্ঞান আছে এই সকল জ্ঞান আর কিছুটা ধারণ করতে।
আর আশা করি সামনে আরো যেদিনই এই প্রতি মাস উগ্র করি আর কবিতার কোলে কবিতার বোলে শীর্ষক অনুষ্ঠান করছুম।
আজকের অনুষ্ঠানে আমি সবচেয়ে কনিষ্ঠ সদস্য। আমার আজকে আমি একটি আবৃত্তি পরিবেশন করেছি, আমার থেকে অনুষ্ঠানটি খুবই ভালো লেগেছে।
গত সাতাইশে সেপ্টেম্বর শুক্রবার বিকেল পাঁচটায় চট্টগ্রাম স্টেডিয়াম শপিং কমপ্লেক্সের সংগঠনের নিজস্ব নোঙর হল শব্দনোঙরের নিয়মিত আয়োজন কবিতার কোলে কবিতার বোলে চতুর্থ পর্ব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত সভাপতিত্ব করছে শব্দনোঙরের সভাপতি বরেণ্য আবৃত্তি শিল্পী হাসান জাহাঙ্গীর। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিল বরেণ্য নাট্যজন প্রদীপ দেওয়ানজি এবং চট্টগ্রাম চলচ্চিত্র কেন্দ্র সভাপতি বিশিষ্ট কবি ও সাংবাদিক নাজিমুদ্দিন শ্যামল। আবৃত্তি শিল্পী সাইমুদ্দিন ও সাবিহা আক্তারের যৌথ সঞ্চালনায় আয়োজনে স্বাগত বক্তব্য রাখি শব্দনোঙর সংগঠনের সিনিয়র সদস্য ও C seventy one নিউজের পরিচালক জাহেদুল হাসান এবং শুভেচ্ছা বক্তব্য রাখি আবৃত্তি শিল্পী সঞ্জয় ধর। এই আয়োজনত আবৃত্তি পরিবেশনা করছে শব্দনোঙরের সদস্য আবৃত্তি শিল্পী নাসরিন হীরা, সঞ্জয় ধর, সাইমুদ্দিন, জুলকারনাইন সাদমান, তিশমা বড়ুয়া, সাবিহা আক্তার, বৃষ্টি পুরোহিত, পুষ্পিতা ভট্টাচার্য, মোহাম্মদ গোলাম সাদেক, জয়শ্রী সরকার পূর্ণিমা, অনুপ চৌধুরী, উজায়েদ তাইমা এবং তারান্নুম সাদিকা। কবিতার প্রতি ভালোবাসা ছড়াই দিত শব্দনোঙরের এই উদ্যোগরে অতিথি অল অভিনন্দন জানাইয়ে এবং নিয়মিত আয়োজন চালিয়ে যাবার লাই প্রত্যাশা ব্যক্ত করছি।
এন্ডা আজি যারা আবৃত্তি করছি ইতার অনুভূতি আরা শুনি এবং যারা গুণীজন আছে ইতার আরা কি হইতে চাই ইবে আরা বুঝছি। আজ এতটুকুই, ধন্যবাদ ব্যাকরে। Nafisa Hasan, C seventy one news, Chattogram.